আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের কাজ, বেতন এবং প্রমোশনের বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিও জুড়ে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আপনারা এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, মোটামুটি এই সার্কুলারটিতে যে পদগুলো আছে এই পদগুলোর বিষয়ে এ টু জেড বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমাদের নিউজ টুডে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আর একটা বিষয় প্রথমেই বলে নেই, আপনারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার জন্য চূড়ান্ত শর্ট সাজেশন চেয়েছেন। জি, বাংলাদেশে আমরাই প্রথম যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আগ মুহূর্তে পিডিএফ শর্ট সাজেশন দিয়ে সহযোগিতা করে থাকি। আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকে। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ সার্ভেয়ার। সার্ভেয়ার এই পদটির কাজ সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। সার্ভেয়ার হচ্ছেন একজন জরিপকারী। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একজন সার্ভেয়ার সাধারণত জমি সংক্রান্ত পরিমাপের কাজে ভূমি জরিপ করে থাকেন। প্রচলিত ভাষায় ভূমি সার্ভেয়ারকে আমিন বলে ডাকা হয়। এই পদটি মূলত ষোলোতম গ্রেডের। এই পদে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। অর্থাৎ প্রথম মাসে আপনারা যোগদান করেই বেসিক দশ হাজার দুইশো টাকা পাবেন এবং চাকরির বয়স যত বাড়বে এবং রিটায়ার্ড করার আগের দিন পর্যন্ত আপনাদের এই বেসিকটা বেড়ে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে। এছাড়াও তো সরকারি চাকরির অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছেই। এই এই পদগুলোর প্রমোশনের বিষয়ে আমি সবার শেষে আলোচনা করব, আশা করি সেই বিষয়টি আপনারা খেয়াল করবেন। এরপর যে পদ রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার কাজ। ট্রাভার্স সার্ভেয়ার্স কোনো মৌজার নকশা সম্পূর্ণ নতুন করা এবং মৌজার কাঠামো স্থাপন করা ট্রাভার্স সার্ভেয়ারের কাজ। এই পদটি পনেরোতম গ্রেডের। পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হয় নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো দশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর যে পদটি রয়েছে নাজির কাম কেশিয়ার। নাজির কাম কেশিয়ারের কাজটি হচ্ছে ভূমি অফিসে নাজিরের কাজ মূলত হিসাব রক্ষকের। ভূমির খাজনা ও বিভিন্ন লেনদেন সংক্রান্ত অর্থের হিসাব রাখাই নাজির কাম কেশিয়ারের কাজ। বর্তমানে অনলাইনেই ভূমির খাজনা পরিশোধ করা গেলেও সেগুলোর হিসাব রাখেন মূলত ভূমি অফিসের নাজির কাম কেশিয়ার পদে থাকা এই ব্যক্তি। এই পদটি ষোলোতম গ্রেডের। ষোলোতম গ্রেডে একজন একজন নাজির কাম কেশিয়ার বেতন পাবেন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এরপর খুবই গুরুত্বপূর্ণ একটি পদ পেশকার। পেশকার আমরা সকলেই হয়তো বা নাম শুনছি বা চিনি। পেশকার পেশকারের কাজটা মূলত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতে বিচারকের কাছে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন এবং রক্ষা করে তিনি মূলত পেশকার। সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহকারী হিসেবে কাজ করাই পেশকারের কাজ। পেশকার ষোলোতম গ্রেডের একটি চাকরি, যেখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর যে পদটি রয়েছে রেকর্ড কিপার। রেকর্ড কিপারের কাজ মতো প্রতিটি ভূমি অফিসেই একটি রেকর্ড রুম থাকে, যেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিলাদি এবং কাগজপত্র সংরক্ষণ করা হয়। এই রেকর্ড রুমের দলিলাদি ও কাগজপত্র সংরক্ষণ ও দেখাশোনা করাই মূলত রেকর্ড কিপারের কাজ। রেকর্ড কিপার ষোলোতম গ্রেডের চাকরি, বেতন বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর রয়েছে খারিজ সহকারী। খারিজ সহকারী একটি গুরুত্বপূর্ণ পদ। উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের খারিজ সহকারীর কাজ হচ্ছে ভূমি খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমি খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করা। এটাই মূলত খারিজ সহকারীর প্রধান কাজ। এটাও ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আরও এক গুরুত্বপূর্ণ পদ হচ্ছে জাজ মোহরার। জাজ মোহরারের কাজ হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভূমি সেটেলমেন্ট অফিসে জাজ মোহররা কাজ করে থাকেন। জাজ মোহরা শব্দ অর্থ জানলেই এ পদের কাজ সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। জাজ মোহরা শব্দের অর্থ লেখক, অর্থাৎ একজন জাজ মোহরার প্রধান কাজ লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুলভ্রান্তি ছাড়া সকলাই একজন জাজ মোহরার কাজ। এটাও ষোলোতম গ্রেডের চাকরি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর যে পদটি রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। বর্তমান চলমান সার্কুলারে সবচেয়ে বেশি সংখ্যক আবেদন পড়েছে এই পদটিতে এবং লোক সংখ্যাও বেশি নেওয়া হবে এই পদটিতে, কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই পদটির কাজ আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা আদালতের মতো ভূমি অফিসেও নিজস্ব আদালত রয়েছে, যেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পেশকার উভয় পদ রয়েছে। ভূমি অফিসের বিচারক এবং পেশকারের সহকারী হিসেবে যিনি লেখালেখির কাজ করেন তিনি কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী। সাধারণত মামলার নথি বিচারকের সামনে পেশ করা, এক্সিকিউটিভ কোর্টে মামলার তারিখ দেখা, নথির কিছু অংশ লেখা, নথি ঠিক রাখা, মোবাইল কোর্টে জরিমানার নথি লেখা, অভিযোগপত্র ও জব্দ তালিকার নথি রাখা, বিচারকের হুকুম অনুযায়ী বিভিন্ন কর্মকাণ্ড সম্পাদন করা, কিছু আইনকানুন জানা, আদালতের সার্বিক পরিস্থিতি বজায় রাখা, এগুলোই একজন কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারীর প্রধান কাজ। এই পদটি ষোলোতম গ্রেডের, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এরপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অফিস সহায়কের কাজ কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস সহায়কের কাজ হলো অফিসের আসবাবপত্র, রেকর্ডসমূহ সাজিয়ে গুছিয়ে রাখা ও পরিচ্ছন্ন রাখা, অফিসের ফাইল ও কাগজপত্র কারো কাছে পৌঁছানো বা অন্য অফিসে পৌঁছে দেয়া, এই কাজগুলো মূলত অফিস সহকারীর কাজ। অফিস সহকারী পদটা সব জায়গাতেই আমরা দেখেছি বিশতম গ্রেডের, এখানেও বিশতম গ্রেডে রাখা হয়েছে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এরপর চেইনম্যান, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আমরা এই পদটি লক্ষ্য করেছি, খুবই ভালো একটি পদ চেইনম্যান। এর কাজ হচ্ছে ভূমি জরিপ চলাকালীন সময়ে যিনি সার্ভেয়ার থাকেন, প্রচলিত ভাষায় যাকে আমিন বলা হয়, তার সহযোগী হিসেবে চেইনম্যান কাজ করে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই পদটির গ্রেড হচ্ছে বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এতক্ষণ থেকে যে আলোচনাগুলো করলাম আশা করি আপনাদের কাজে দেবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে বা উপকারী হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।